আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের বাংলাদেশ থেকে অনেকে বিভিন্ন কাজ জানেন এবং কাজ জানার পরও কিন্তু সৌদি আরবে আসার পর তারা বিভিন্ন সমস্যায় পড়ে এবং কাজ পায় না। তো এটার কারণ হচ্ছে যে তারা আসলে কাজের নিশ্চয়তা নিয়ে আসে না। আমাদের বাংলাদেশ থেকে যেমন আপনার ওয়েল্ডিং এর কাজ, তারপর হচ্ছে এসির কাজ, তারপর হচ্ছে পাইপ ফিল্টারের কাজ, এরকম আরো বিভিন্ন কাজ, ইলেকট্রিক্যাল কাজ, ওই কাজগুলো অনেকে কিন্তু জানেন এবং তারা কি করে যে ফ্রি ভিসায় চলে আসে। তো এই বিষয়ে দেখেন, আমি আপনাদেরকে বলি, আপনারা একটা কথা বোঝার চেষ্টা করেন যে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, সব ভিসাই কিন্তু মানে ভিসা কিন্তু ভিসাই, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা হয় না। আপনার ভিসা কোনো না কোনো কোম্পানির নামে হবে কিংবা কারো নামে হবে, হয়তোবা আপনার কোনো কোম্পানিতে কাজ দেওয়া থাকবে না, এরকম আপনি আসার পর কাজ বের করতে হবে। তো ফ্রি ভিসায় যারা আসেন আমি তাদেরকে বলতে চাই যে দেখেন, আপনারা যারা কাজ জানেন আপনারা ওই কাজটা নিয়ে তারপর আপনারা আসেন। যারা ওয়েল্ডিং এর কাজ জানেন আপনারা সৌদি আরবে কোনো কোম্পানির সাথে যোগাযোগ করেন, কিংবা আপনার যদি কোনো পরিচিত লোক থাকে তাহলে ওনার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে দেখেন যদি আপনার কাজ থাকে কিংবা আপনাকে কাজ দিতে পারে তাহলে আসেন। আমাকে আমার ভিডিওতে আমাকে অনেকে কমেন্ট করে যে ভাই আমি তো ওয়েল্ডিং এর কাজ জানি তারপরও কাজ পাচ্ছি না। তো এরকম আরো অনেকে আছেন যারা বিভিন্ন কাজ জানেন, এসির কাজ জানেন, ইলেকট্রিক্যাল কাজ জানেন কিংবা ওয়েল্ডিং এর কাজ জানেন। তো আমি দেখেন, আমি একটা কথা বলি, যারা কাজ জানেন তাদের কিন্তু কাজ না পাওয়ার কোনো মানে আশঙ্কা থাকে না। কিন্তু আপনি যদি ফ্রি ভিসায় মানে কোনো লোক না থাকে তাহলে আপনাকে কাজটা দিবে কে? অবশ্যই আপনি যে কাজটা জানেন ওই কাজটা আপনার লোক আছে কিনা কিংবা আপনাকে কাজের নিশ্চয়তা দিতে পারবে কিনা এজেন্সি, তাহলে আপনি আসেন। এখন আপনি যদি এটা মনে করেন যে যেহেতু ফ্রি ভিসা, আমি ফ্রি ভিসায় গিয়ে আমি কাজ বের করব, তো সেক্ষেত্রে আপনি এত সহজে কাজ পাবেন না। কারণ হচ্ছে মানে আপনাকে কেউ না চিনলে আপনাকে কাজ দিতে চাইবে না। বর্তমানে সৌদি আরবের অবস্থা কিন্তু অনেক খারাপ। আপনারা যেটা মনে করেন যে আসার পর কোনো একটা কোম্পানিতে কিংবা কারোর সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করার পর আপনি কাজ নেবেন। এখন হচ্ছে সবাই কি করে জানেন, সবাই হচ্ছে মানে নিজেদের মানে ব্যবসা নিয়ে ব্যস্ত, যে একজন লোকের কাজ দিলে ওই লোকটার কাছ থেকে আমার টাকা নিতে হবে, আমি এত টাকা নিব, তো এইটা নিয়ে এখন সবাই ব্যস্ত। এই জন্য আমি সবাইকে বলবো যে যারা যেই কাজই জানেন আপনারা সবাই ওই কাজটা নিয়ে কিংবা কোনো এজেন্সিতে আপনারা সরাসরি ইন্টারভিউ দেন, দেওয়ার পর তারপর আপনারা আসেন। এখন এভাবে যদি কেউ আসেন যে আমি ফ্রি ভিসায় যাই, যাওয়ার পর আমি দেখি মানে কাজ পাওয়া যায় কিনা, এরকম ভাবে আমাদের বাংলাদেশ থেকে অনেকেই ফ্রি ভিসায় আসার পর যারা কাজ করতেছে, যারা টুকটাক কাজ করতেছে, তারা কিন্তু খুব ভালো নাই। যেমন আমি যে কোম্পানিতে এখন আছি, ওইখানে হচ্ছে ফ্রি ভিসার অনেক লোকেরাই মাঝে মধ্যে কাজ করতে আসে, আমাদের বাংলাদেশিরা। তো তাদেরকে হচ্ছে কখন নিয়ে আসে জানেন? ফ্রি ভিসার লোক হচ্ছে যে আপনার আকামা, আপনার রুম, আপনার সবকিছু আপনার নিজের, মানে সবকিছু আপনার নিজের করতে হবে। এখানে আপনাকে কেউ দেখবে না ফ্রি ভিসার যদি আপনি হন। আর যদি কাফেলা হন তাহলে, কিংবা কাফেলা যদি আপনাকে কেউ করে নেয়, তাহলে হচ্ছে বিষয়টা অন্য, মানে অন্য বিষয়। কিন্তু আপনি ফ্রি ভিসায় যদি থাকেন তাহলে আপনার সবকিছু আপনার নিজের করতে হবে, আকামা, তারপর হচ্ছে আপনার খাবার খরচ, আপনার রুম, আপনার কাজ থাকলে যদি নাও থাকে তারপরে এগুলো কিন্তু আপনার দিতে হবে। তো আমাদের বাংলাদেশে অনেক ভাইয়েরা আমি যে কোম্পানিতে আছে এখানে কাজ করতে আসে, তারা হচ্ছে 15 দিন 20 দিন কাজ করার পর আবার এক মাস 2 মাস উধাও হয়ে যায়। আমি মাঝে মধ্যে যখন তাদের সাথে কথা বলি যে ভাই আপনারা কি মানে নিয়মিত কাজ করেন না, তখন তারা বলে যে ভাই আমাদেরকে হচ্ছে যখন কাজের চাপ বেশি থাকে কিংবা লোক মানে এক্সট্রা লোক প্রয়োজন হয় তখন আমাদেরকে নিয়ে আসে। পরে আমি কথা বললাম যে আপনাদের এখন কি অবস্থা, মানে ফ্রি ভিসায় যেহেতু আসছেন তাহলে কাজের কি অবস্থা। অনেকে বলতেছে যে ভাই ফ্রি ভিসায় অনেক সমস্যা, যারা কোম্পানিতে আছেন স্যালারি যদি একটু কম হয় তাহলে অনেক ভালো আছে, কারণ হচ্ছে তারা প্রতি মাসে একটা মোটামুটি একটা ইনকাম হচ্ছে এবং তাদের যে আকামা, তারপর হচ্ছে রুমের চিন্তা, থাকার চিন্তা, খাওয়ার চিন্তা, এগুলি করতে হয় না। আর যারা ফ্রি ভিসায় আসে তাদের কিন্তু কাজ যদি নাও থাকে আকামার টাকা কিন্তু তাদেরকে দিতেই হবে। তো তারা আমাকে বলতেছে যে আমরা আসলে 1 মাস যদি কাজ করতে পারি 2 মাস বসে থাকতে হয়, আবার 3 মাস কাজ করলে 6 মাস বসে থাকতে হয়। বর্তমানে হচ্ছে দেখেন ফ্রি ভিসার লোক কাফেলা কেউ করে নিতে চায় না, কারণ হচ্ছে ঝামেলার মধ্যে কেন, মানে একটা কোম্পানি কেন ঝামেলার মধ্যে যাবে? তারা যদি কোনো সাপ্লাই কোম্পানি থেকে লোক আনতে পারে কিংবা বাংলাদেশ থেকে কিংবা যে কোনো রাষ্ট্র থেকে যদি ডাইরেক্ট লোক আনতে পারে, তাহলে একজন ফ্রি ভিসার লোককে মানে কাফেলা করে নিতে কাগজপত্র, আকামা, এটা সেটা করা লাগে, কেন ঝামেলার মধ্যে যাবে? এই হচ্ছে ফ্রি ভিসার সমস্যা। আর আপনাকে যদি কেউ কাজের নিশ্চয়তা দিতে পারে কিংবা আপনি যেই কাজ জানেন ওই কাজে যদি কোনো লোক থাকে, উনি যদি আপনাকে বলতে পারে যে আপনাকে কাজের শতভাগ নিশ্চয়তা দিতে পারবে, তাহলে আপনি ফ্রি ভিসায় আসেন। অর্থাৎ কাজ জানেন কিংবা না জানেন, কাজ যারা জানেন তারা তো অবশ্যই কাজে আসবেন, আর যারা না জানেন তারাও আসবেন না। কারণ হচ্ছে অনেকে কাজ জানে না, চিন্তা করে যে আসার পর যে কোনো একটা কাজে ঢুকবে। আমি সবাইকে বলবো যে ফ্রি ভিসায় আসেন, সমস্যা নাই যদি আপনার কোনো লোক থাকে। আর যদি লোক না থাকে তাহলে ফ্রি ভিসায় আসলে আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে এবং দেখা যাবে কি আপনার ফ্রি ভিসা আসার পর হয়তোবা 3 মাস, 6 মাস কিংবা 1 বছরের আকামা আপনাকে দিবে। আপনাকে প্রথম পাঠানোর পর সর্বোচ্চ আপনাকে এক বছর আকামা দিবে, তার বেশি দিবে না। এখন আপনি 1 বছর আকামা নিয়ে কিছুদিন কাজ করলেন, কিংবা আপনার যদি ভালো কোনো কোম্পানি না পান কিংবা ভালো কোনো কাজে ঢুকতে না পারেন, হয়তোবা কিছুদিন কাজ করার পর আপনার কিন্তু 1 বছর আকামা যখন মেয়াদ শেষ হয়ে যাবে তখন কি করবেন? আপনাদের যদি কাজ না থাকে তাহলে আপনার আকামা করবেন কোথা থেকে, কি মানে টাকা কোথায় পাবেন? সেক্ষেত্রে আমাদের বাংলাদেশিরা যা করতেছে এখন আকামা করতে পারতেছে না, কিংবা যারা ফ্রি ভিসায় আসছিল তাদের আকামার মেয়াদ শেষ, অনেকেই কিন্তু এখন অবৈধ হয়ে গেছে। তো এটাই হচ্ছে অবৈধ, কিন্তু মানে এটাও একটা কারণ যে এই কারণে মানুষ অবৈধ হয়। ফ্রি ভিসায় আসার পর কাজ না পাওয়ার পর আকামার মেয়াদ চলে যায়, তখন তারা অবৈধ পথ বেছে নেয়। এবং আপনারা যদি একটু বিভিন্ন নিউজ চ্যানেলে যদি দেখেন কিংবা একটু মানে আপনাদের যদি পরিচিত কেউ থাকে তাদের সাথে কথা বলতে পারেন যে বর্তমানে আমাদের বাংলাদেশে হাজার হাজার মানুষ এখন মানে বিভিন্ন জায়গায় পুলিশের হাতে ধরা দিয়ে তারপর বাংলাদেশে যাচ্ছে। তো আমি সবাইকে বলবো যে বর্তমানে সৌদি আরবে কাজ পাওয়া এবং কাজে ঢোকা দুইটাই অনেক কঠিন। আগে যেরকমটা ছিল যে আপনি আসলেন, আসার পর আপনি রাস্তা দিয়ে ঘুরলেন, আপনার মানে আপনি কাজ পেয়ে গেলেন। তো এখন এরকম কোনো সিস্টেম নাই কিংবা এরকম কোনো সুযোগ সুবিধা নাই। তো আমি সবাইকে বলবো অবশ্যই বিদেশে আসার আগে অবশ্যই আপনারা আপনাদের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনারা অবশ্যই 100 বার আপনারা চেঞ্জ করতে পারবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি আপনার সিদ্ধান্ত নিয়ে নেন এবং আপনি যদি চলে আসেন তাহলে কিন্তু আপনার কোনো উপায় থাকবে না। তাই এখনো যারা দেশে আছেন, যারা এখনো আসেন নাই, অবশ্যই একটু চিন্তা করেন যে আপনার কাজের নিশ্চয়তা আছে কিনা কিংবা আপনার কোনো কাজের দক্ষতা আছে কিনা। যদি থাকে তাহলে কন্টিনিউ করেন, আর যদি না থাকে তাহলে এখানেই ফুল স্টপ করেন। আর যদি চলে আসেন তাহলে কিন্তু আপনাদের আমার কথাটুকু হয়তোবা তখন মনে হবে যে আমি যে কথাটা বললাম ওইটা হয়তোবা তখন বুঝতে পারবেন। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।